100 জন লোক, আর এদের বয়স হলো 1 থেকে শুরু করে পুরো 100 বছর পর্যন্ত। আর আমি এদের প্রত্যেককে গ্লাস কিউবে বন্দি করে রেখেছি, আর যে সবার শেষে এই গ্লাস কিউব থেকে বাইরে বেরোবে সে জিতে যাবে $5,00,000। আর এই চ্যালেঞ্জটা এখন শুরু হচ্ছে। দেখা যাক কোন বয়সটা সবথেকে বেশি ভালো।
আমি 31 কে রিপ্রেজেন্ট করছি। আমার সামনে দারুণ ভিউ এবং মোটিভেশন আছে।
তোমরা জানো বেস্ট কে, তোমরা তাকে দেখতে পাচ্ছ।
এই শনিবার আমার মেয়ের 3 বছর হতে চলেছে। এমরি, I love you, এটা তোমার জন্য।
69-এ আমি সুস্থ আর আমি জিতেই বাড়ি ফিরবো।
এই চ্যালেঞ্জটা জেতার জন্য তুমি কি ভেবেছো? এটা ভুলে যেও না যেন এখানে আমি 300টা ক্যামেরা লাগিয়েছি, যেগুলো প্রত্যেককে দেখছে। আমরা ওদের প্রত্যেকটা গতিবিধি নজরে রাখছি। আর সবার প্রথমে আমি এটা নোটিস করলাম যে বাচ্চাদের অদ্ভুত একটা স্ট্র্যাটেজি আছে।
আমার স্ট্র্যাটেজি হলো যে আমি খুব চেঁচামেচি করব যাতে লোকেরা ঘুমোতে না পারে আর ওরা বাইরে চলে যায়।
আর বিশ্বাসই হচ্ছে না, কিন্তু এটা কাজ করছিল। এই বয়স্করা এটা সহ্য করতে পারেনি আর এখান থেকে বাইরে বেরোতে শুরু করলো।
আমার খুব জোর খিদে পেয়েছে, কারোর কাছে কি কোনো খাবার আছে? করো।
আর সেই জন্য কয়েকটা বাচ্চাও বাইরে বেরিয়ে গেল। এ সাসপেন্স ক্রিয়েট করছে।
না,
তোমার টাকার দরকার নেই? তাহলে তুমি বাইরে কেন এলে?
আমার কাছে একটা ভালো খবর আছে, আপনি এক বছরের বাচ্চা থেকে বেশি সময় আছেন।
আরে কি কথা বলছো?
কি মনে হচ্ছে এটা সহজ হবে?
আমি ওয়ার্ল্ড ওয়ার 2 এর ভেটারান, তার সামনেটা কিচ্ছু না।
একদম সঠিক। আপনার সার্ভিসের জন্য অনেক অনেক ধন্যবাদ। চ্যালেঞ্জ শুরু হয়েছে মাত্র কয়েক ঘন্টা হয়েছে আর 10 জন লোক বেরিয়ে গেছে। তো বাকি দিনটার জন্য আমি এদেরকে একলা ছেড়ে দিয়েছি, যার কারণে আরো অনেকে বেরিয়ে গেছে।
আমি বাড়ি যেতে চাই, আমি আমার বাচ্চাদের সাথে দেখা করতে চাই। বাই।
আমাকে কাল স্কুল যেতে হবে।
আমার মনে হয় না এটা আমার বয়সের জন্য ঠিক হবে।
আমি বোর হচ্ছে আর আমার ডগকে মিস করছি।
এই নাও কিছু টাকা ধরো।
তুমি সিরিয়াস?
কিন্তু কিছু লোক সিদ্ধান্ত নিয়েছে ওরা থাকবে।
আমি একদম একজন ফ্যামিলি ম্যান। আমি আমার বোনের লোন ক্লিয়ার করতে চাই।
আমি এটা আমার নাতির জন্য করছি। আমি ওকে দেখাতে চাই যে সত্তরেও আমি কত স্ট্রং।
স্ট্র্যাটেজির দরকার নেই, আমি এখানে ক্রিসমাস পর্যন্ত থাকবো।
এটা দ্বিতীয় দিনের শুরু আর মাত্র 76 জনই বাকি আছে। দেখা যাক 100 বছর বয়সী কি করছে। কেমন চলছে?
এখন অবধি জেগে আছি।
তাহলে আজকে দ্বিতীয় দিন, আপনি এখানেই থাকতে চান নাকি চলে যেতে চান?
আমি হয়তো কুইট করতে চাইবো, আর এই ব্যাপারটা আমার পরিবার কখনো ভুলবে না।
ইনি বিশ্বযুদ্ধ লড়েছেন এবং মিস্টার বিস্ট ভিডিওতে কম্পিট করেছেন।
হ্যাঁ।
দ্বিতীয় দিন শুরু হয়ে গেছে আর আমার খুব ভালো লাগছে।
টাকাটা ওখানে আছে আর আমি ওখানে পৌঁছতে পারি।
ও, তুমি দেওয়ালে এরকম ড্রয়িং কি করে বানাচ্ছ?
ক্যাচস্টিক দিয়ে।
আমি সর্বদা এটা ভাবি যে এই লাস্ট টু লিভ চ্যালেঞ্জে লোকেরা বোর্ডমের হাত থেকে কি করে বাঁচে। কেউ দেওয়ালে ডিওড্রেন্ট দিয়ে ড্র করছে, আবার কেউ পাশ বালিশ দিয়ে দুর্গ বানাচ্ছে। তাই আমি এদেরকে চ্যালেঞ্জটাকে নেক্সট লেভেলে নিয়ে যাওয়ার জন্য সুযোগ দিচ্ছি। তাহলে পুরো 24 ঘন্টা কেটে গেছে আর এখন ভোটের সময় এসেছে। তাহলে আপনাদের সবাই রুমেতে আছে একটা গ্রিন বাটন আর একটা রেড বাটন। আর যদি বেশিরভাগ লোক গ্রিন বাটনটা টেপে তাহলে আমরা করব একটা চ্যালেঞ্জ, কিন্তু তাতে কিছু লোক আউট হয়ে যেতে পারে। কিন্তু যদি বেশিরভাগ লোক রেড বাটনটা টেপে তাহলে আমরা এটাকে এরকম ভাবেই চালিয়ে যাব।
আমি বেছেছি রেড, বেকার রিস্ক কেন নেব?
আমি গ্রিন বাঁচবো না।
আমি কিছু করতে চাই আর কিছু মানুষকে বাইরে বার করব।
গ্রিন দিয়ে চ্যালেঞ্জ করতে হবে আর রেডে।
রেজাল্টস দেখানো হোক। 63 জন চ্যালেঞ্জের জন্য ভোট করেছে আর 13 জন লোক করেনি।
আমি এই চ্যালেঞ্জের জন্য একদম প্রস্তুত।
আর সেই গেমটা হলো তিনটে কাপের জাদু, কিন্তু আমরা এটাকে একটু বড় করে দিয়েছি। আর এই বলটা এদের মধ্যে একটা কাপের নিচে আছে। নোলান, চ্যান্ডেলার, এগুলোকে ঘোরাতে শুরু করো। যারা চিনে ফেলবে যে বলটা কোন কাপেতে আছে তারা গেমেতে থাকবে, আর বাকিরা আউট হয়ে যাবে।
ওই ছেলেটা এত মিষ্টি যে কাপের দিকে আমার নজরই যাচ্ছে না।
কখনো কাউকে এতটা মনোযোগ দিয়ে দেখতে দেখেছো? ওটা ওখানে কি আছে?
তুমি মনোযোগ সরাতে এক্সপার্ট।
ও মাই গড, ওখানে ওটা কি আছে দেখো।
না, আমি এতে ফাঁসবো না।
এই টিটু তো ফেসেই গেছিল। তুমি কি জানো যে বলটা কোন কাপেতে আছে? হয়তো এটা ভাগ্যের হাতেই ছাড়তে হবে। কিছু লোকের বলের ওপর থেকে নজর সরে গেছিল, আর এই জন্য তারা পাশের জনদের জিজ্ঞাসা করছিল।
যদি আমরা এক সেকেন্ডের জন্য চোখ সরাই তাহলে ভেবো ওটা উধাও। এই জন্যই আমরা একে অপরের ভরসায় রয়েছি।
একটা কাজ করা যাক।
কি?
আমরা ওদের ঠিক উত্তর দেব না যখন ওরা প্রশ্ন করবে, আমরা ভুল কালার বলবো।
আমার লোকেদের উপর ভরসা আছে, আমি সঠিক উত্তর দেব।
আমি খুবই নার্ভাস, কারণ আমি বাইরে বেরোতে চাই না।
এই কাপগুলোকে ঘন্টার পর ঘন্টা দেখার পরেও যদি এরা সঠিক কাপটাকে বেছে নেয় তাহলে সেটা খুবই দুর্দান্ত ব্যাপার হবে। আমি চাই সবাই নিজেদের ভোট দিন। যে কাপটাকে আপনারা বাঁচতে চান সেই বাটনটা টিপে দিন।
কারোর ওপরেই ভরসা করা যাবে না। ও বলল রেড, ও বলল ব্লু।
রেড।
ব্লু।
ওর ওপর বিশ্বাস করো না।
আমি এই মানুষটার উপর ভরসা করতে পারি না, একদমই না।
তোমার তো খেলা শেষ, শেষ।
দেখাও কে কোন রংটা বেছেছে। দেখুন, মাত্র তিনজন গ্রিনকে বেছেছে। নোলান, ওই তিনজন কি সঠিক? সঠিক নয়। বেশিরভাগ লোক ব্লু বেছেছে। দেখা যাক ওরা সঠিক কি না। একদম সঠিক।
আমরা তো গেলাম,
আমরা বাদ পড়ে গেলাম।
দ্বিতীয় দিন চ্যালেঞ্জ সম্পূর্ণ হবার পর এখানে 100 জনের মধ্যে 52 জনই বেঁচে ছিল। টেনশন বেড়েই চলেছে।
আমার একজন শত্রু তৈরি হয়েছে, ওই বুড়ো লোকটা।
জানি, একবার দেখো তো।
এই দুজনের মধ্যে তো কিছু একটা চলছে।
ও আমাকে রেড বলেছিল, কিন্তু এ সত্যি বলেছিল।
ওদের সঙ্গে ওরা সব সময় কথা বলছিল, আর ওরাই ওকে ভুল রংটা বলেছে।
আমরা দুজন ওর সাথে খেলছিলাম, ওকে ভুল রং বলেছিলাম। আমরা শুধু ওদের সাথে মজা করছিলাম, ওরা ভুল বুঝেছে।
যদি মিথ্যে বলে জিততে চাও তাহলে আমি খেলবো না।
ওরা অনেক লোকেদের ওদের বিরুদ্ধে করে দিয়েছে, অনেক লোকেদের।
আপনারা হয়তো ভাবছেন যে বাথরুম কি করে যাচ্ছে। এই বাটনটা টিপে দাও। ওকে, কিউবের বাইরে লাইট জ্বলে গেছে, তার মানে হলো এখন ক্রিস আপনাদের জন্য একটা টয়লেট নিয়ে আসছে। আমি রুমিতে প্লাম্বিং করতে পারিনি, তাই একটা পোর্টেবল টয়লেট এনেছি।
এখন এটা একটা বাথরুম হয়ে গেছে।
হ্যাঁ, এটা একটা বাথরুম, হ্যাঁ।
মাই গড।
দ্বিতীয় দিনের শেষে প্রায় অর্ধেক কন্টেস্ট্যান্ট এলিমিনেট হয়ে গেছিল।
ওদের ভুল রং বলে ভালো লেগেছে, কারণ ওরা সঠিক রংটা জানতো না।
কিন্তু আপনি নাম্বার 22-র জন্য এত উৎসাহিত কেন?
আসলে আমাদের মধ্যে ঝগড়া হয়ে গেছিল।
আর তৃতীয় দিন যত এগিয়ে আসছিল এদের চিন্তা ততই বেড়ে যাচ্ছিল।
এভাবে নিশ্চয়ই বেরিয়ে যাব।
জানি এরকম হবে না।
আমি কিছু শুনতে পাচ্ছি না।
খিদে পেয়েছে আমার, আমাকে একলা ছেড়ে দাও। খিদে পেয়েছে। আহ, বিরক্ত করে মারল।
যার জন্য আরো বেশি লোক বাইরে বেরোতে লাগলো।
বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে।
আপনি খুব ভালো খেলেছেন।
Thank you so much.
আর তৃতীয় দিনের শেষে 54 আর 74 আমাদের সব থেকে বড় টার্গেট ছিল। সবাই বলো কেমন চলছে? চতুর্থ দিন অর্ধেক কেটে গেছে, এখন ভোট করার সময় এসে গেছে। আপনারা আরেকটা চ্যালেঞ্জ করতে চান কি না? যদি আপনারা চ্যালেঞ্জের জন্য ভোট করেন তাহলে অনেকেই আউট হয়ে যাবে। আর এটা দ্বিতীয় দিনের চ্যালেঞ্জের মতো একদমই নয়, তো একটু ভেবে ভোট করবেন। তোমার কি খবর? কার জন্য ভোট করলে?
চ্যালেঞ্জ।
তোমার বাইরে বেরিয়ে যাবার ভয় করছে না?
আমার চ্যালেঞ্জ নিতে খুব ভালো লাগে, খুব মজা আসে।
এটা এতবার টিপছো কেন তুমি?
চলো চ্যালেঞ্জ পুরো করা যাক।
অলরাইট, রেজাল্ট চলে এসেছে। শুধু 9 জনই না বলেছে। আপনাদের সবার কাছে থাকবে একটা কাগজের টুকরো আর একটা পেনও। আমি চাইবো ওই কাগজের টুকরোর উপরে আপনারা বেঁচে থাকা যে কোনো একজন কন্টেস্টেন্টের নাম্বার লিখুন। যে সব থেকে বেশি ভোট পাবে সে বাইরে বেরিয়ে যাবে। 60 সেকেন্ডের টাইমার শুরু হচ্ছে। আমি বলেছিলাম না এই চ্যালেঞ্জটা কিন্তু বিপজ্জনক হবে।
টেনশন বেড়ে যাচ্ছে আমার মাথায়, তো শুধু এটাই চলছে।
বাজি ধরে বলতে পারি ওরা সবাই আমাকেই ভোট দেবে।
আমাদের শেষ চ্যালেঞ্জে অনেক বেশি মিথ্যা কথা বলা হয়েছিল, তাই যারা একে অপরকে মিথ্যা বলেছিল তারা একে অপরের বিরুদ্ধে ভোটও দেবে, আর ভালো মানুষরা জিতে যাবে।
কাকে ভোট দিলেন?
54। ও খুব স্বার্থপর আর মিথ্যুকও।
74। ও একদমই ভালো মানুষ নয়। যদি কাউকে বেরোতেই হয় তাহলে সেটা ও।
আপনি তো খুব তাড়াতাড়ি সিদ্ধান্ত নিলেন।
হ্যাঁ, আমাদের সবার এটাই।
তাহলে সবাই 54 কে ভোট করবে।
হ্যাঁ, আমরা ওকে দেখিয়ে দেবো একতা কাকে বলে।
এইবার খেলে মজা আসবে।
সবাই নিজেদের কাগজ দেখাও। 3 2 1। এখানে অনেকগুলো একই নম্বর দেখা যাচ্ছে।
74 আর 54 এর মধ্যে একটা অনেক বড় যুদ্ধ শুরু হয়ে গেছে।
রেজাল্ট চলে এসেছে, আর দুটো নম্বরে খুব কম পার্থক্য আছে, শুধু দুটো ভোটের। আর হেরেছেন নাম্বার 74, যিনি 14 ভোটস পেয়েছেন। নোলান, তুমি কি প্লিজ 74 কে বাইরে ছেড়ে আসবে? চলো, একজন গেল, আর এবার এটাকে আমাদের 9 বার করতে হবে।
আমরা এটাই ভেবেছিলাম যে 10কে ভোট করব আর ও এলিমিনেট হয়ে যাবে।
খুবই খিটখিটে, আমি ওকে কিছুই করিনি, তবুও আমার বিরুদ্ধে ভোট করেছে।
ও একজন খুবই বুদ্ধিমান বাচ্চা, আর ও যদি এখানে থাকে ও অবশ্যই জিততে পারে।
ও আমারও ফেভারিট, আশা করবো শেষ পর্যন্ত থাকবে।
আমি ভাবছি 10, কিন্তু আমাকে ক্ষমা করে দিও 10। যদি আমি ভোট না দিই তাহলে সবাই আমাকে ভোট আউট করে দেবে।
আমি 100% শিওর নয়, কিন্তু হয়তো আমাকেই ভোট করেছে।
3 2 1। ওকে, চলো সবাই নিজেদের ভোট ক্যামেরাতে দেখাও।
এটা তো দারুণ ব্যাপার, দেখো কতজন ভোট দিয়েছে।
ওখানে তো অনেকগুলো 10 আছে। ক্ষমা করো ছোট্ট বন্ধু, যেরকমটা আপনারা দেখছেন এই পুরো লাইনটা এলিমিনেট হয়ে গেছে।
আপনারা সবাই খুব খারাপ।
তুমি লাইনের শেষ পর্যন্ত টিকেছিলে। এরা তোমাকে এই জন্য ভোট করলো কারণ এরা তোমাকে ভয় পায়।
আমার নাম্বার 10 এর জন্য এতটাই খারাপ লাগলো যে আমি ওকে চ্যালেঞ্জ শেষ হওয়া পর্যন্ত আমার সঙ্গে হোস্ট করার জন্য ডেকে নিলাম।
ও, এবার মনে হচ্ছে ও আমাকে বের করে দেবে।
ঠিক আছে, আমি চাই আপনাদের মধ্যে সবাই 14 কে ভোট করুন।
14 14 14 14 14 14। জানি না কি করে বলবো, কিন্তু প্রায় সবাই 14কেই ভোট দিয়েছে।
আমাদের ভাবতে হবে আমাদের জন্য সব থেকে ক্ষতিকারক কে, আর এটা কঠিন হতে চলেছে। তৈরি হয়ে যাও।
এবার যাবার সময়।
50 বছর বয়স্করা ভোট করার জন্য ব্যাকুল ছিলেন, আর তাদের ভোটিং পাওয়ারও খুব বেশি ছিল।
73 ওই বাজে মাছগুলোর মধ্যে একটা।
73, 15 ভোটস।
ওদের ভোটের পাওয়ার খুবই বেশি।
ও মাই গড, 50 বছরের লোকেরা 70 বছরের লোকেদেরকে আউট করে দিচ্ছে।
71, ঠিক আছে।
71 পেয়েছে 15 ভোটস।
আমি কখনো আগে 50 বছরের বয়স্কদের এত ভয় পাইনি।
আমার ভয় লাগছে, আমার সব ভালো বন্ধুরা চলে গেছে, আমি একা হয়ে গেছি।
আমার এটা করতে ভালো লাগে না। উনি 75।
ও ও,
এটা তো পাগলামো।
প্রায় সবাই 69 কেই ভোট দিয়েছে।
আমার আপনার জন্য কষ্ট হচ্ছে।
69 আপনাকে ভোট দিয়ে আউট করে দেওয়া হলো।
দেখো তুমি এটা কি করলে।
আমাদের পরের খেলোয়াড় হলো 35, 9 ভোটস।
আমরা র্যান্ডমলি বেছেছি।
বলতে আমার দুঃখ হচ্ছে, 21।
আমাদের বন্ধুত্ব বেশি দিন টিকলো না।
96।